নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রেসিপি উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো বন্ধুরা, আপনারা হয়তো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা একেবারে সহজভাবে একটা স্পেশাল ভাজা মশলা দিয়ে বানাবো। একেবারে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা আমি প্রথমে কেটে নেব।
দেখুন বন্ধুরা, বাঁধাকপির ওপরের পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা আমি চার ফাল করে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে তারপরে সরু সরু করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এই রকম করে আমি বাঁধাকপিটা কেটে নেব।
দেখুন বন্ধুরা, বাঁধাকপির এই শক্ত অংশটা কিন্তু নেব না, এটা বাদ দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে। আর বাঁধাকপির জন্য দেখুন এখানে আমি আগে থেকে আলু কেটে নিয়েছি। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাতলা মাছের মাথাও নিতে পারেন। মাছের মাথার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব।
এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি। তো শুকনো কড়ায় আমি কিছু গোটা মশলা ভেজে নেব। তিনটে এলাচ,
তিন টুকরো দারুচিনি আর দিয়ে দেবো গোটা জিরে। এবার এই গোটা মশলাগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দেব তেলের মধ্যে।
এইদিকে মাছের মাথাটা ভাজা হতে হতে ততক্ষণে আমি এই ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছের মাথাটাই খুন্তি দিয়ে ভেঙে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরও তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন ওই যে মাছের মাথাটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে যে তেল আছে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো কালো জিরে। দেখুন ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা আমি হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু পুরোপুরিভাবে ভাজবো না, এই দেখুন এই রকম করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দেব।
একেবারে কিন্তু শর্টকাটে রান্না।
এবার আলু আর পেঁয়াজটা একসাথে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে আলু দিতে হবে, না হলে আলু ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা একবারে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন আলুর সাথে সাথে কিন্তু পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা।
এবার আদা রসুন বাটাটাও আলুর সাথে একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের যে কাঁচা গন্ধটা চলে গেছে।
এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। টমেটো কুচি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো।
এবার গুঁড়ো মশলাটাও ভালো করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আলুর সাথে সব মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো মটরশুঁটি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেব।
এবার বাঁধাকপির ওপর দিয়ে লবণ দিয়ে দেব। আমি কিন্তু আগে লবণ ব্যবহার করিনি। বাঁধাকপি দেওয়ার পরে লবণটা দিলে বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। আমি আর আলাদা করে বাঁধাকপির মধ্যে জল দেব না। এবার বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
এবার আমি এই বাঁধাকপির মধ্যে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। এ দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে।
এই জলের মধ্যেই বাঁধাকপি আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আগে থেকে বাঁধাকপিটা কিন্তু আমি সেদ্ধ করিনি। বাঁধাকপি এখন এমনিই নরম। এইভাবে লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলেই বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়ে যায় আর ওই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু বাঁধাকপিটা রান্না করে নেব।
এই দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে দেখুন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আলুগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন এই রকমভাবেই শর্টকাটে আপনারা রান্নাটা করে নেবেন। এবার স্বাদ কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হবে। এবার নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি আর দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলা। ঘি আর ভাজা গুঁড়ো মশলাটা বাঁধাকপির সাথে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘি আর ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক মিনিট এইরকম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। উনুনে কিন্তু জাল দেব না, ওই আগুনের মধ্যেই এইভাবে এক মিনিট বসিয়ে রাখবো। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখুন বন্ধুরা, বাঁধাকপির ঘন্টটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একেবারে অনুষ্ঠান বাড়ির মতন বাঁধাকপির ঘন্ট রেডি। এবার আমি এই বাঁধাকপির ঘন্টটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট পুরো রেডি। এরকম বাঁধাকপির ঘন্ট যদি থাকে গরম ভাতের সাথে, আর কিন্তু অন্য কিছুর দরকার হবে না। এই বাঁধাকপির ঘন্টতে কিন্তু ভাতের প্লেট পুরো ফাঁকা হয়ে যাবে।
সত্যি বন্ধুরা দারুণ হয়েছে বাঁধাকপির ঘন্ট। ছোটোবেলায় যখন অনুষ্ঠান বাড়িতে বাঁধাকপির ঘন্ট খেতাম মনে হতো যে এইরকম বাঁধাকপির ঘন্ট শুধু অনুষ্ঠান বাড়িতেই হয়, কিন্তু না বন্ধুরা, বাড়িতেও কিন্তু খুব সহজেই বাঁধাকপির ঘন্ট অনুষ্ঠান বাড়ির মতন করেই বানানো যায়। তো বন্ধুরা আপনারাও এইরকমভাবে বাড়িতে বাঁধাকপির ঘন্ট বানিয়ে ফেলবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।